এই বেইমান, কিতা কইছস? আমি পাকিস্তান গেছিলাম তোরে ফালাইয়া? আমি তোরে পাকিস্তান গেছিলাম ফালাইয়া না, তুই আমার গেছলে ফালাইয়া? আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ও দুইটা বাচ্চা হলে আমি জ্বলিয়া পুড়িয়া মরছি। তুই কিতা বুঝবে? তুই কিতা বুঝবে?
এই, তুই আমার লগে দেখি তুই তুকারি করিয়া মাতাস, তুই কি গু?
ও ঠাকুভাই, কিছু বুঝছো নি?
কিতা?
এরার মাইর তো ই জনগণ নাই, পূর্ব জনগণ মাইর।
ই কিতা হো, একু কিতা করতাম হো সাই?
সত্তর সালের যেন গুলাগুলি লাগে, এ সময় বাগায় আর বাঘিনীয়ে ওয়াদা করছো যে তারা মরলে এক লগে মরবা আর বাঁচলে এক লগে বাঁচবা, বুঝছো নি? তখন তো গুলাগুলি চাইরোবাই শুরু হয়ে গেল, আগুন আর আগুন দাও দাও করিয়া জ্বলে। এ সময় বাগায় কিতা করছেন, বাঘিনীরে ফালাইয়া গেলা কি পাকিস্তান। পাকিস্তান তান বাগা যাওয়ার পরে বাঘিনীয়ে কিতা করছেন, আগুনের মাঝে গুলাগুলির মাঝে তান দুনু বাচ্চা লইয়া জ্বলিয়া ফুরিয়া তাইন শেষ। হৌ তাকিয়া নানি পুরুষ জাতর প্রতি তান ঘৃণা, তান পুরুষ জাতরে দেখতা পারেন না, পছন্দ করেন না। হৌ তাকি তাইন তান মনে মনে ওয়াদা করছেন কোনো বেটা জাতরে আর তাইন জীবনে বিয়া করতা নাই, বুঝছেন? এর কারণে তান কোনো বিয়ার প্রস্তাব উস্তাব আইলে সুজা গর্জনের আদেশ।
এ ধরছি বিষয় কিতা, ইনো কিতা
না ভাই, সুন্দর, কি সুন্দর লাগে। ও ভাই, ও কন্যা কার কিতা?
সুন্দর মনকিতা বিয়ার স্বাদ জাগছে নি, চিনো নি তান্ডে? চাইও চাইও চাইও, বিয়ার বিষয়টা মাথা টানিয়া হারাইও না। যদি বিয়ার বিষয় মাথা টানিয়া হারাও, জানো নি কিতা হইব? তোমার ফাঁসিও হইতে পারে।
যা, কিতাব তো নে কিতাব ফট্টারি মাথি দিলে। ই এলাকাত তেমন কোনো বেটা আসেনি সোনাউল্লার লগে টক্কর দিত, আর সোনাউল্লার নাম উনলে পুলি নমনে যাচিয়া বিয়া দিব।
আপনি চিনইনি এইন খে, এই নইলা গিয়া টাকু বাইন নাতিন। ই বিচারিয়ে বেটা মানুষ পছন্দ করইন না, যেইন তোমার বিয়ার মাত লইয়া যাইন ডাইরেক্ট একবারে ফাঁসির আদেশ।
তুই কিতা আমার লগে চ্যালেঞ্জ করস না কিতা? হ্যাঁ, তাইলে চ্যালেঞ্জ তুই গ্রহণ কর। সোনাউল্লাহ বিয়া করলে ও কিতা কইছস ঠাকুবাই নাতিন, সোনাউল্লাহ বিয়া করিয়া ছাড়বা।
এরে হনকা মুরব্বী, ই বিষয়ে আপনি সবটা জানেন না। ইনো আরো মানুষ আইসুন, আইয়া সব ডাইরেক্ট একবারে ফাঁসি। আর আপনি এই বয়স ইবা যাওয়ার দরকার আসেনি। ইটা বিয়া শাদির কথা ইটা বাদ দিলাও, ইবা যাও না, চ্যালেঞ্জ জুলেঞ্জ ইটা মারাও কা না।
তাইলে বা শুন, আমার চ্যালেঞ্জ তুমি অ্যাকসেপ্ট করিয়া নাও।
হ্যাঁ আচ্ছা,
তুমি যেবাই যাইতাই ওবাই যাও গিয়া। আমার কথা যদি সেউরির লগে কিতা কইন বোম্বাস্টিং ফাটাইয়া গফুপ করো, তাইলে সুনাউল্লার চেহারা তুমি দেখি যাইবাই।
না গপ করতাম না।
কথাটা মনে রাখিও। হ্যাঁ,
আচ্ছা তে যাও, আমি কেরুর লগে খোয়া তোমার না, আমি কইতাম না।
আপনি কিতা ও বাড়ির খত্রী না কিতা?
না, সেনে
না, ও ফরগনার মুরব্বী ঠাকুভাইরে একটু খুঁজছিলাম।
কিটা দরকার তার লগে আমারে হোকা,
না না, দরকার তার লগে আপনারে কিলা কইমু।
আমারে কইলে সমস্যা কিতা?
না, আপনি তাহলে একটু ডাক দিবা।
ডাকবো বাদে আমার লগে মাতই কিটা দরকার?
এখন যে মাতিকান আপনার কাছে মাথা দিত নাই।
মাথা যাইতো না, এইটা মাত লইয়া আইন কিতা লাগে উবাই ডাকিয়া দিলাম। কটা বাবু, কটা বাবু, আপনার খুঁজে আইছেন একদম দেখো বারো গিয়া
কিতা রে কিতা বিয়া পার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও আন্দাজির মাঝে খারে গেছে কি আমি লাঠি তো শুকাইয়া পাইছি না, বাদে লইয়া বারইছি।
কানের কাছে আমার ডাক দিলে না কেন?
কিতা করলে তুমি কিতা লেম লইয়া আগাই গেলা এমনি?
লাঠি দিলাম না তুকাইয়া আপনার।
ও আচ্ছা, কিতা বিয়া পার? আপনারা তো ঠিক চিন পাইলাম না।
ও আমি অবশ্য আপনার ই এলাকার নাই, ধর্মনগর কদমতলা আর কি, বুঝছেন নি? ও ওখান থেকে একটু নিরাপদ আশ্রয়ের লাগিও, মানে আমি একটু জায়গিরদার হিসাবে আপনার অন্য থাকার লাগি, বুঝছেন নি, একটু ইয়ে করছি। এই এলাকার তো এত অবস্থাশালী মানুষ আর কেউ নাই। আপনি ওইলা আমি যতটুকু জানছি পরগনার মুরব্বী, তো আপনার অন্য আইছি আর কি, যদি আমার একটু টাকার সুবিধা করিয়া দেন আর কি।
ও আচ্ছা, বুঝ পাইছি, আশ্রয় লাগে আমার বাড়ির টাকটা চাইতরা আপনি টাকটা চাইলেও তো আর পারতা নাই। আমার বাড়িত কোনো আর জায়গা আছে নি রাখার? এরে শুনকা, আমার বাড়িত তো আমি আপনারে চাইলেও রাখতাম পারতাম না, কিছু সায় সমস্যা আছে আমার, অসুবিধা নাই। আপনি যখন হইতে অত দূর হইতে কি আইসইন তাকবা। এরে এক কাম করো, তুমি তানরে লইয়া যাও কি, ও যে আমার খামার বাড়ি আছে যে, ও হনটা কি এখান গড় এখান রুম দেখাইয়া দিলে ইয় থানরে হন তাকবা, তাই অসুবিধা হইতো নাই।
ঠিক আছে কর্তা সাহেব, আমি লইয়া যাইরাম। কিন্তু একটা কথা, তাই তো আমরা চিন পরিচয় নাই, তান্ডে জায়গা দিতানি বুঝিয়া দেউকা, দেশের অবস্থা কিন্তু বালা নাই।
আপনি কিতা আমার কথা কোনটা করানি? ইয় আমি আপনার আর এন বেশি দিন থাকতাম না। ইয় কথা তাই কিতা আপনার কর্ত্রী নি?
জি না, এক কথা চোদ্দ বার কোয়া লাগে কিতা লাগে, খানে কম অন্য আগে না করলাম। তাকতা আইছেন তাকৌকা, এক্সট্রা মাতৌকা না তো, এক্সট্রা মাতার অভ্যাস কিতা লাগে আপনার?
ওই ওই সকলটা কিতা লাগি খালি ভাতাতে মাতুন, আপনি আইসুন টাকটা বেশি হরিয়া আইসুন, অত দূরইটা কি আইসুন ন তাকৌকা। ই বেটি আমার বাড়ির খামলা বেটি, আমার বাড়ির খাম কাজ করুন, রান্দা বাড়া করুন, চিন্তা করো বা শুনা। আচ্ছা তুমি গিয়া ঠান্ডা খামার এখান এখান কুটা দেখাইয়া দিয়া হয় যাও।
জি আচ্ছা আপনি দাউকা, আমি দিই না।
আউকা আমার লগে আউকা, ইনকা চাউকা না।
এরে একটু আমি তো একখান তো আর কেন আইছি, আমারে আপনি চূড়া রান্দি বাড়ি খাওয়াইতা পারবানি?
রান্ধিয়া খাওয়াইতাম পারবো, পয়সা লাগবে।
আচ্ছা, ও টেকা চিন্তা নাই, নো মানি নাথিং, কোনো ব্যাপার নাই, টেকা দিব।
হুম, টিয়া রান্ধিয়া খাওয়াইতাম, খাওয়াই মনে মাত বাকো বেশি মাথা আমার ভালো লাগে।
আচ্ছা
সালাম আলাইকুম নানা, কিতা কর বালা আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ও তো আসি বালা, এমনি কিতা করডায়?
আছি বালা নানা।
শুনলাম না না কোনদিন তোর বিয়া না কিতাবে?
ও বিয়া ফাই ফুরান হয়ে গেছে, সব টাইটে হয়ে গেছে বুঝছেন নি?
হ্যাঁ,
আর বিয়ার আগের দিন কন্যা গেছে কি বাগিয়া।
হায় রে কপাল বুড়া রে, তোমার কপাল উনি ওখানে আছিল, যাইতো বাগিয়া যাইতো তো এগু এক সপ্তাহ আগে গেল না নে, তোমার বিয়ার আগর দিন কেনে?
নানা এখান মাথিয়া লাভ নাই, সব কপালের দোষ। আগে কিতা জানতাম নি ইলা ফেলান্টিক শট মারিয়া যাইব গিয়া, যদি জানতাম তে আগে তাকে তো আমি হুঁশিয়ার থাকতাম।
তে এখন কিতা করতে? আর কোনোবা এখন দেখছস নি না হারা জীবন ওরা থাকবে?
ও না না, দেখতে তো কম দেখলাম না, আমরা গাঁও তো তো কত কন্যাই দেখলাম, কিন্তু একটা তো হইল না। এখন চিন্তা করলাম ও যে ঠাকুভাইর যে নাতিনে গো আছে ওগুতা পারবানি মাতিয়া দিতা।
এই আল্লাহ, চাইছি নাম জীবনে মুখ কোনোদিন এত লইবে। জানোস নি ঠাকুভাই নাতিনোর খবর? যেইন বিয়ার কথা লইয়া যাইবা এন ফাঁসির আদেশ। এ পর্যন্ত দুই তিনজন হারছইন গিয়া। চাইস আল্লাহর দুনিয়া আছে, আল্লাহর দুনিয়া ভাই দেখগি, ইনোর নাম খান লইস না।
জানি না না তাই কিতা কোনোদিন বিয়া শাদি করতো নাই নি। ও তাইর কারণে গাঁৱৰ কত ফুরিন বিয়া শাদিও ওর না, কত ফুয়াইন তো বিয়া শাদি করতে পারত না।
তে আর কিতা করবা, তাইনু ফরগনার মুরব্বীর নাতিন, এর লাগি তো একটু ফুটানি বেশি। তাইর বিয়ার ইয়ত গেলে ফাঁসির বলে আদেশ কইলাম না আগে, দুই তিনজন গেছলা, এরা তো ফিরিয়েও আর আইসইন না। ইকান তুইয়া আল্লাহর দুনিয়া আছে তুকাও পাইবাই।
ও ও না না, তে দেখুন না না আপনি একটু আটি উঠি দেখুন না না, বালা এগো কন্যা দিন না নে আমারে,
আমি তোর ভাই যাই আর হই আর মূল কথা। আচ্ছা দেখমু নে, আর তুমি ইয়ে করো উকিল এখন লাগাও, তেও এমনিও মিলবো।
আপনি একটু খেয়াল করবা না না, আপনার উপরে একটু ভরসা আছে আমার।
আচ্ছা আমি দেখমু নে, আর আর বিয়ার উকিল ছাড়া বিয়া হইতো না। আচ্ছা আমি দেখবো নে, আর দেখিও বিয়ার উকিল এখন লাগাও তো।
আচ্ছা।
ও বোন, বোন গো, ও ভাই একটু আও না নে,
আমার ডাকরান
ওই একটু আও না নে।
কিতা দরকার ফট করিয়া কইলৌকা, আমি আবার ঠাকুর বাড়ি বাড়ি যাইতাম, আমার দুনিয়ার কাম তারা বাড়িতে রইছে।
ওই গো বোন, তোমার এখান কথা জিকাই, ওই যে ঠাকুভাই নাতিন নাইনি, ও তার নাতিন তো বলে বিয়ার প্রস্তাব লইয়া এই যে বলে কিতা ডাইরেক্ট ফাঁসির আদেশ দিলেন, ও কিতা জিনিসটা একটু বুঝেই এখন না।
হাউ আল্লাহ, যে কথা মুখটাকে বার করছো নি, এ কথা মুখের ভিতরে আবার রাহকা রাহকা ইজাত মাতো মাতবা না। ইটা মাত যদি মাতই না নিতে যাও না থাকতা আসলা থাকতা পারতা না, সোজা যাওয়া গি লাগবো গাঠটি বান্ধিয়া, বুঝছো নি?
না অনেক হইছিলাম আর কি। ইয় ধরো টাকা গুণ, অ্যাডভান্স দিলাম।
কত টেকা নি ই এক মাসে? কর্তার বাড়ি তো হারা বছর আমার অত টাকা দেই না। ইয়েতে
না তুমি ওইলাই গরিব মানুষ, তোমারে দিতাম না তে দিতাম কারে কও চাই।
শুনুকা, আমি কইতাম পারি একটা শর্ত আছে।
হ্যাঁ কিতা?
ওই যে জিকাইছিল আপনি, শর্ত হইল আপনি আর আমি ছাড়া কেউ জানতে পারতো না।
হ্যাঁ
যদি কেউ জানে না নি তে আমার চাকরি কিন্তু কর্তার বাড়িটা কি নট, আর আমার একবারে জানে শেষ করে ফেলাই দিবে।
না না সে জানতো, আমি কইলে না জানতো। ও কইছিলাম আর কি ঠাকুভাই নাতিন।
ওখান কইতাম চাইডা
আচ্ছা কও চাই।
কর্তার যে নাতিন, নাতিন আগর জন্ম আসলা বাগিনী, আর বাগিনীরে বিয়া করছে এক বাগায়। তো তারা রইল দুই বাচ্চা, বুঝছেন? আর একাত্তর সালও যেন গুলাগুলি লাগে, এ সময় বাগায় আর বাগিনী ওয়াদা করছো যে তারা মরলে এক লগে মরবা আর বাঁচলে এক লগে বাঁচবা, বুঝছেন? তখন তো গুলাগুলি চাইরবাই শুরু হয়ে গেল, আগুন আর আগুন দাও দাও করিয়া জ্বলে। এ সময় বাগায় কিতা করছেন, বাগিনীরে ফালাইয়া গেলা কি পাকিস্তান। পাকিস্তান তান বাগা যাওয়ার পরে বাগিনীয়ে কিতা করছেন, আগুনের মাঝে গুলাগুলির মাঝে তান দুনু বাচ্চা লইয়া জ্বলিয়া ফুরিয়া তাইন শেষ। বউ তাকিয়া নানি পুরুষ জাতর প্রতি তান ঘৃণা, তান পুরুষ জাতরে দেখতা পারেন না, পছন্দ করেন না। ও তাকি তাইন তান মনে মনে ওয়াদা করছেন কোনো বেটা যাত্রে আর তাইন জীবনে বিয়া করতা নাই, বুঝছেন? এর কারণে তান কোনো বিয়ার প্রস্তাব উস্তাব আইলে সুজা গর্জনের আদেশ।
হাসানি তেও বুঝছি বিষয়।
বিষয়টা কেউ যেন জানে না, বুঝছেন নি? আমি আপনারে কইছি আপন মনে করিয়া, যদি জানা জানি হয় তা বুঝরা তো আমার ফেটো লাত মারবা।
না রে গো বোন, কেউ জানতো না। আমি এদেশও আমার কিতা কেউ আছে নি কও চাই।
ওইসে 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 আর মাথা লাগতো না, আমি যাই, আমার কাম শেষ করিলে কাম শেষ করিয়া আমি আবার কর্তার করে যাইতাম, লেট হইলে আবার কর্তায় গালাগালি করবা।
ওখান ওই ওই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও।
এই এ বসে দৌড়িয়ে আনে নি, ওলা দৌড়স দেখি।
ও না না, কোনটা জানোই নি? ও যে ঠাকুভাইয়ের বাড়িত যে বেটায় আশ্রয় নিছে, আস্থা গাউয়ে ফুস্টার বাঠের আর ডুল ফিটার, তারে যে বিয়ার মাত দিবা তার ফাঁসির আদেশ।
কিতা কিতা খসবে, অতদিন উনিয়া আইলাম ঠাকুভাই নাতিনর বিয়ার আলাপ দেখে দিব অগুর ফাঁসির আদেশ। এখন শুনি যার বাড়ির যে ঠাকুভাইর আশ্রয় লইছে বেটা বুড়া এগু, তার বিয়ার আলাপ দিলে ফাঁসির আদেশ। ডং আরম্ভ হয়েছে রে, ইতাই যা আরম্ভ করছইন গাঁর ফুয়া ফুড়িন তোর আর বিয়া শাদি হইতো না আমি দেখলাম।
ও না না, ই বাড়ি বা সোয়াং আরম্ভ হয়ে গেছে। অতদিন শুনলাম ঠাকুভাই নাতির বিয়ার মাত দিলে ফাঁসির আদেশ, ওখান যে বেটা আশ্রয় নিছে ওগুর বিয়ার মাত দিলে ফাঁসির আদেশ। ই কিতা আরম্ভ লাগাইলা ইতা?
ইতার ডং আরম্ভ হয়েছে ডং, ই বাড়ি ভাই ভূত হামাইছে, আর নাইলে ইতা করতে না ইতাই
ওবা কিতা কিতা লইয়া মাতো, বিষয় কিতা হইছে?
ওবা বিষয় বুঝছো না নি কিতা?
বুঝছস না নি?
ও যে ঠাকুভাইয়ের যে নাতিন, অতদিন শুনছো না নি বিয়ার মাত দিলে ফাঁসির আদেশ, এখন যে বেটা আশ্রয় নিছে ও বেটার বিয়ার মাত দিলে বলে ফাঁসির আদেশ।
হ্যাঁ
ও আরম্ভটা কিতা লাগাইলা দেখো চাই।
ওবা ও বিষয় খানটা টাকু বাইরে জানানি হইছে নি? আমার তো মনে হয় ওখান আগে টাকু বাইরে জানাইতাই।
ঠাকুভাইরে কিতা উনাইতাই, তাইন কিতা বাড়ির তা হইন না নি? আমার তো মনে হয় ঠাকুভাই শুদ্ধ বাড়িত ভূত হামাইছে, ভূতে হকলটিরে আশ্রয় করে লিছে।
ও কিতা কবা, ইতা কইয়া খামাইবনি? ইনো কিতা হইছে না হইছে ইটা তো আমরারও দেখতে হইব, আমরারও দেখতে হইব, আমরারও দেখতে হইব। ইটা বহুত আগে একবার টাকু বাইরে ধরছিল ভূতে, আমরা ছুটাইছি বা। এখন ইনো বিষয় কিতা হইছে আ ওখানে আগে গিয়া দেখি।
ঠিক কথা হয়েছ কেরামত ভাই, অতদিন শুনলাম ঠাকুভাইয়ের নাতির কথা, এখন যে বেটা তাকে আশ্রয় নিছে ওখন উনি অগুর কথা।
ও কেরামতো যেখান কয় এখান ঠিক কথা কয়। আগে আমরা টাকু বাইর গেছে যাই, গিয়া আগে বিচারারে অবগত করি, আর না এনে আরো কোন ধরনের কিতা বাড়ি যাইব। আও আগে আমরা টাকু বাইর বাড়ি যাই।
চলো।
আও আও আটো আটো
আয় রে বাহ, তুই হইলে কেরামত খরচ মতো মেরামত যা।
অনুবাও আও তাড়াতাড়ি আও, আমি ডাক দিয়ার। ও টাকু ভাই, টাকু ভাই, ও টাকু ভাই, টাকু ভাই ওই, টাকু ভাই ওই।
তাই
দাদার লগে কিতা দরকার আমার হোক।
আপনার লোকে ওই তো না দেখেও তো আপনার দাদারে তুকাইরাম, থোড়া কষ্ট করে আপনার দাদারে একটু ডাকিয়া দৌকা।
আচ্ছা ঠিক আছে। দাদা, ও দাদা, ও ফরগনার দাদা,
এই কি চলছে?
আসসালামু আলাইকুম
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা ব্যাপার সারা দেখি আমার বাড়ি?
আপনার বাড়ি কিতা সাদে আইসিনি? বাড়ি যে ও কি ঘুরে জায়গা দিছইন, ইগেনু আস্তা গাঁয়ে কিতা কইয়া কইয়া ও ডুল ডুল ভিটারও আর পোস্টার লাগারও।
কিতা কিতা হোস্টার লাগার আর গাवे গাवे ডুল ডুল ফিচার কিতা হইতে সাইডা মিয়া সুজা সুজি হও তো ফেসা বেশি করিও না।
ঠাকু ভাই, ও আপনার বাড়িত যেই নাইছইন তাইনু সারা গাঁও ডুল ফিটারা আর পোস্টারিং কররা যে তান্ডে যে বিয়া করবো বা বিয়ার মাত লই আইব, ও যে লই আইব তারে ফাঁসি দিলাইবা।
কিতাও নাইলে এটা চিন্তা হতরাইনি। আর যতদিন থাকি আমার নাতিনে হইয়া হইয়া আর আস্তা এলাকার মানে জানুন, আস্তা ফরগনার মানে জানুন যে আমার নাতিন যে বিয়ার মাত লইয়া আইব তার ফাঁসির হুকুম। একটু আমার বাড়িতে আইয়া রইছে। আজ কদিন হইল বেটা আইয়া ডর বেটা আস্তা গাঁও নালে ডুল ডুল ভিটার আর মাইকিং করার আর ফুস্টার লাগান নানি তারে বিয়ার মাত লইয়া আইলে ফাঁসির হুকুম। হ্যাঁ
ঠাকুভাই, ইটা যেটা অবস্থা আরম্ভ হয়েছে ইটা কিন্তু আর সহ্য করা যার নাও।
এই যে অবস্থা আরম্ভ হইছে, এই গাঁর যে ফুয়া ফুড়ি নিগুন কিতা আর বিয়া হুয়া দেওয়া লাগতো নাই নি?
পয়সা চেয়ার বন্ধ করো। আমি কিতা না করছি নি গাঁও ভুয়া হুড়িন তোর বিয়া শাদি হইতো না। আমার নাতিনে কিবা বেটা মানুষ পছন্দ করে না, বেটা মানুষের বিয়া করতো না। হ্যাঁ, তাই বিয়ার মাত লইয়া আইয়ে ফাঁসির হুকুম। হে আবার ভেগু ই আইন ই আইন চালু করলে ওয়াল্লা একটু যাও, বিয়া তো দিয়া লই যাও।
দাদা, এগুলো কিন্তু একটা বিচার করা লাগবো, আর নাহলে তার গর্দান আমি হাত লিমু।
এই এই উবা তুমি বিচার তো করতাম করে তো হইয়া কত বড় সাহস তার চিন্তা করতে নিয়াজটা গাউনালে ডুল ডুল ফিটার আর ফুস্টার লাগা। হ্যাঁ মাতিয়ার তো মাতিয়ার যাও, দরিয়া লই যাও, যাও যাও তুমি জন।
মাতো মাতো
যাও বা যাও।
দাদা তাইলে আমি যাইরাম কি, আমার দরকার আছে, আমি যাই কি আপনি দেখুন জানি।
আচ্ছা তুমি যাইবা কি না? আমরা আমরা গিয়া মনে আও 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 আও
ও
কত মানুষ আরো কগু দেখা যাও করো
আও বাদ যাও।
আচ্ছা যা। এই এই ভাই হুন, ও ভাই হুন, মাথা গরম করিস না, গরম দা গরম দা। আমি তো আসি না
মাথা গরম করতাম না, কিতা করতাম? হ্যাঁ, এটা কিতা শুরু হইছে আস্তা গাঁর মাঝে? তুমি একজন ফরগনা মানুষের, তুমি কিতা লাগাইছ দাদা? আমি বুঝলাম না কোনটা।
কইলাম তো মাথা গরম করিস না, আমি তো আসি না নি কোনো, আমি তো আসি না যাবো দিতা যা গরম দা।
তুমি কিতা? তুমি আমার আমার দাদা, আর ফরগনার কিতা?
তোর দাদা, আমি তোর দাদা, পরগনার মুরব্বী, পরগনার মুরব্বী।
ফরগনার মুরব্বী। আমার উপর যেন সুন্দর মতো সমাধান হয়ে যায়, আর নাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা কোন চাই আপনি তো কিতা লাগাইছেন? হি, আপনি যে তাল লাগাইছেন আপনিও মরবা, আমারও জানে মারবা।
কিতা তার লাগাইছি? হ্যাঁ, কিতা তার লাগাইছি?
কিতা তাল লাগাইছেন ওখান কইতে পারেন না নি?
না,
আপনি যে আস্তা গাঁৱত পোস্টার লাগাইরা, হি গাঁৱে গাঁৱে যে ডুল ফিটারা, যে আপনারা কেউ বিয়ার প্রস্তাব দিলে ফাঁসির হুকুম, হি ও ঘটনাটা আপনি ঠিক করডা নি কোন চাই? এটা কপি করডা না আপনি?
এর লাগি হেন কিতা হইছে? ঠাকুভাই নাতিনে তার আইন হে পাস করছে, সোনাউল্লাহ তার আইন পাস করিয়া গাঁও দোল পিটার, এর লাগি কিতা হইছে?
আমি তো আপনারা আগেও কইতাম যে বিষয়টা আপনি আর আমি ছাড়া কেউ জানতো না।
বাবা তাড়াতাড়ি ও তো আইছি আমি।
আপনি করলাটা কিতা? হ্যাঁ, ওখান যদি
হ্যাঁ, আমরা ইনো গিটার লাগি আইছি জানইনি?
কিতার লাগি আইছ
কৌকা, আপনি কৌকা।
ঠাকুরের দরবারও
ঠাকুরের দরবারও কিতা
ঠাকুভাইয়ে কইছো না ইতা
যা আপনি যাইতা
আইতাম?
জি হয়, চলৌকা
দেখছেন নি আপনি কত বড় একটা গেঞ্জাম লাগাইছেন? হ্যাঁ
হ্যাঁ, আপনার সাহস দেখিয়ে তো আমি হতবাক হয়ে যালাম গিয়া।
চলৌকা চলৌকা।
আপনারে এত বড় সাহস খেয়ে দিয়া দিছে যে আমার শার্টের কলারের মাঝে আপনি দড়ি লইলা।
সবাই তো মিয়া অন ধরছি, ঠাকুরের দরবার আইলে বুঝবাই কুনান তাই কুনানো নিয়া যায়। আও
ইনো এত মাতুন গীতা, ইনো তো মাতার কোনো প্রশ্ন উঠে না। ঠাকুভাই হুকুম মানে হুকুম। আউকা লইয়া চলো উকা। আও আও
বিষয়টা বালা করদাই নাও।
আয় রে ফিবড়ি না ফিবড়ি না, আইও আইও হইলাম।
বালা না বাদ আমরা
এ কিতা ব্যাপার কৌশল? হ্যাঁ, তোমার অত বড় সাহস, আমি তোমার রোয়ার জায়গা দিলাম, তুমি আশ্রয় চাইলাই আমার বাড়িতে, আমি তোমার রোয়ার জায়গা দিলাম, টাকা টাকা দিলাম। হ্যাঁ, এর মানে তুমি কিতা কোথায় তুমি একটা গাউনালে আসিতরাই আর তুমি ডুল ভিটাইতরাই পোস্টার লাগাইতরাই, হি তোমার কেউ যদি বিয়ার মাত দে তুমি ফাঁসির ফাঁসির হুকুম। চিন্তা করো বা শোনা, আমার নাতিনে ইখান তুমি নিজে জানো জানো কি না আমি তো কইতাম পারতাম না, আস্তা গাঁও মানে লেখার মানে জানো নি। আমার নাতিনকে যদি কেউ বিয়ার মাত দেই তে ফাঁসি হুকুম। তুমি ইখান খানো ভাইলা, তুমি কোন সাহসে আমার এলাকাতে গিয়ে পোস্টার লাগাও আর ইয়ে করো? হ্যাঁ
হুম, কোন সাহসে লাগাও, কোন সাহসে?
হয়
মনৌকা ঠাকু ভাই, আগর জন্ম আমি কিন্তু বাঘ আসলাম, আমার বাগুনিও আছিল, ছোট ছোট দুইটা বাচ্চাও আছে। গত একাত্তরের যুদ্ধের সময় আমি আর আমার বাঘিনী আমরা এক লগে শপথ করছি যে মরলে আমরা এক লগে মরমু, বাঁচলে আমরা এক লগে বাঁচবো। চাইরো পায়ে খালি গুলাগুলি, আগুন আগুন। আমি আমার বাচ্চান্তরে লইয়া কত নিরাপদে থাকার চেষ্টা করছি, কিন্তু আমার বাগুনি আমারে তো এন পাকিস্তান গেছে গিয়া। শেষ পর্যন্ত কিতা করমু, ও আগুনও পড়িয়া আমি নিজে আমার বাচ্চা কোন সহ মরলাম। ও দিনটা কি আমার বেটিন জাতর উপরে নফরত আই গেছে। ও দিনই আমি প্রতিজ্ঞা করছি, পুনর্জন্ম যদি আমার হয় তাহলে আমি বেটিন যাত্রা আর কোনোদিন বিয়া করতাম না। এর লাগি আমি গাঁও ডোল ফিটাইছি, পোস্টার লাগাইছি, সেও যদি আমারে কোনোদিন বিয়ার কথা হয় তে তার ফাঁসি রাখে।
এই বেইমান, কিতা কইছস? আমি পাকিস্তান গেছিলাম তোরে ফালাইয়া? আমি তোরে পাকিস্তান গেছিলাম ফালাইয়া না তুই আমার গেছলে ফালাইয়া? আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ও দুইটা বাচ্চা হলে আমি জ্বলিয়া পুড়িয়া মরছি। তুই কিতা বুঝবে, তুই কিতা বুঝবে?
এই তুই আমার লাগে দেখি তুই তুকারি করিয়া মাতাস, তুই কি গু?
কিতা কইলে? তুই আমার চিনছস না? আমার চিনছস না রে? চিনছস না রে? ভাইয়া, এ বুড়া, বুড়া, আমি গেছিলাম তোরে ফালাইয়া না তুই গেছলে আমার ফালাইয়া?
হ্যাঁ
আমার ছোট দুইটা বাচ্চা লইয়া আমি জ্বলিয়া পুড়িয়া মরছি বুড়া। তুই বুঝবি কিতা? তোর গলা টিপারে মারি দিতাম বুড়া।
তুই বাকি নি রে।
আমি তোর বাগিনী, চিনছস আমারে?
ও ঠাকু ভাই, কিছু বুঝছো নি?
কিতা
এরার মায়ের তো ই জনমর নাই, পূর্ব জনমর মায়ের।
ই কিতা হো এরকম কিতা করতাম হো চাই।
এখন আর কিতা করবা, দুজন রে একখান করিয়া দিলাই।
ওই তো যুক্তি খারাপ কইছ না, যুক্তি খারাপ কইছ না। এই স্যার স্যার যত উপর তোর জামাই আসলো, হে বেটা আগর জন্ম তোর জামাই আসলো। কিতা করবা, এটা রাগ গুসা করিয়া লাভ নাই, বুঝছো নি? এক কাম করি, দুজনকে বিয়া দিয়া দিলাই।
হ্যাঁ দাদা, আমি খাচ্চরের বিয়া হতাম না।
ওই ওই
এ হুন, এ রে ও বইন বাহুন, ও বাহুন, এটা রাগ গুসা করিয়া লাভ নাই, রাগ গুসা হারাম। সায় সংসার করতে হইলে এটা তো গা ঝামেলা টুকটাক তো লাগিয়েও থাকে লাগে।
লাও
হ্যাঁ, ইটা খানো হও আগর জন্ম খানো ইয়ে হইছে, এটা সারা ভুল বুঝা বুঝি। হে বেটা ও তুই গেছ তুই ফালাইয়া পাকিস্তান, আর তুই কইছিস হে বেটা গেছে কি ফালাইয়া পাকিস্তান।
পাকিস্তান। ওই ওই
এটা কোনটাও নাই, বুঝছো নি? এটা কোনো সমস্যা নাই। দুজন খানো করিয়া দিলাম, এটা সমাধান হয়ে যাব গিয়া।
আর
আমার বাড়ি চাইয়া সংসার খান করিলাম, সংসার খান করিলাম, বান্ধব।